আমরা মনে করি বেশি তেল মশলা দিলে তরকারি খুবই টেস্টি হবে। হেলদি স্বাস্থ্য পেতে হলে কম তেল মশলায় তরকারি রান্না করা উচিত। নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো পাবদা মাছের রেসিপি। এই রেসিপিটা আমি একদম কম তেল মশলায় রান্না করব, স্বাস্থ্যও খুব ভালো থাকবে। দেখলে মনে হবে না কম তেল মশলায় রান্না করেছেন। দেখুন বন্ধুরা, এখানে আমি 10-12টার মতো পাবদা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখানে আমি তেল দিচ্ছি না, শুধু লবণ হলুদের গুঁড়ো দিয়ে হাত দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। মাছ লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি মাছ ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাছ মাখিয়ে নিতে হবে যাতে মাছের গায়ে ভালো করে লবণ হলুদ লেগে যায়। দেখুন বন্ধুরা, আমি একদম সুন্দরভাবে মাছ মাখিয়ে নিয়েছি। এবার আমি চুলোতে একটা পাইপেন বসিয়ে দিলাম। পাইপেন গরম করে নিয়েছি। এবার আমি পাইপেনে তেল দিয়ে দিলাম প্রায় 2 চামচের মতো। মাছ ভাজার সময় তেল একটু বেশি দিতে হয়, তা আপনারাও জানেন। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেল। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম আধা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম লবণ। লবণ হলুদের গুঁড়ো দিয়ে আমি তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। গরম তেলের মধ্যে যদি লবণ হলুদ আপনারা দেন তাহলে এ পাবদা মাছ ফুটে গায়ে পড়বে না। এখানে আমি 5-6টার মতো পাবদা মাছ দিয়ে দিয়েছি, বাকিগুলো পরে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পাবদা মাছের এক পাশ হয়ে গেল, আমি উল্টিয়ে দিচ্ছি। মাছ আমি একদম বাদামি কালার করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এক পাশ বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেল। একটা মাছ একটু কম হয়েছে তাই ভেঙে গিয়েছে। মাছ ভাজার সময় একটু ভালো করে তেল গরম করে নিতে হবে, তাহলে আর ভেঙে যাবে না। দেখুন বন্ধুরা, মাছের অপর পাশে হয়ে গেল। এবার আমি অপর পাশে উল্টে দিয়েছি। এভাবে আমি মাছ ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। এখনও যারা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্য একটা লাইক দিয়ে দেবেন।
আপনাদের একটা মূল্যবান লাইকে আমরা অনেক দূর পৌঁছে যেতে পারবো। দেখুন বন্ধুরা, বাকি মাছগুলো দিয়ে দিয়েছি, একই রকমভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম, কড়াই গরম করে নিয়েছি। এবার মাছ ভাজার যে তেল ছিল এখান থেকে আমি 1.5 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল একদম কম দিয়েছি, আগে বলেছি কম তেল মশলায় এই রান্নাটা করব, তাই আমি এখানে একদম কম তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আমি 1 চিমটি পরিমাণে পাঁচফোড়ন, সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতা পাঁচফোড়ন একটু লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভালো করে এ তেলের সাথে 1 মিনিটের মতো আমি ভেজে নেব। দেখতে থাকুন বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আমি 1 চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিচ্ছি আমি 1 চামচের 4 ভাগের 1 ভাগ ধনিয়ার গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আধা চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচের মতো মরিচের গুঁড়ো। জালটা আপনারা যেরকম খান সেরকম দিবেন। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু এখানে জাল দিয়েছি। এবার আমি ভালো করে সব মশলা একসাথে কষিয়ে নেব। যতক্ষণ না এই মশলা কাঁচা গন্ধ ছিল ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও আমি ভালো করে সব মশলার সাথে কষিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপির ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, আমি ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। দেখলে মনে হবে না যে কম তেল মশলায় আপনারা এই রান্নাটা করেছেন। এভাবে আমি ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, টমেটো একদম সিদ্ধ হয়ে গিয়েছে।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি জল। জল আমি এখানে 3 কাপের মতো দিয়েছি। যেহেতু আমি পাবদা মাছের ঝোল রান্না করব, তাই জল একটু বেশি করে দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিয়ে দেবেন। জল দিয়ে আমি ভালো করে লাড়িয়ে মিক্স করে নিয়েছি। এবার আমি
চুলোর আঁচটা একটু বাড়িয়ে দেব যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে।
কিছুক্ষণ পর আমি চলে এসেছি। দেখুন বন্ধুরা, ঝোল ভালো করে ফুটে উঠেছে। আমি আবারও ভালো করে লাড়িয়ে দিচ্ছি। এভাবে ভালো করে লাড়িয়ে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পাবদা মাছ। সব পাবদা মাছ আমি দিয়ে দিলাম। এবার ঝোলের সাথে ভালো করে আস্তে আস্তে করে লাড়িয়ে দিতে হবে যাতে মাছ একটাও ভেঙে না যায়। দেখুন বন্ধুরা, আমি ভালো করে ঝোলের সাথে মাছ লাড়িয়ে দিয়েছি। এভাবে আমি 2 মিনিটের মতো রান্না করে নেব। দেখুন বন্ধুরা, 2 মিনিট পর দেখুন ঝোলও প্রায় কমে গিয়েছে। আবারও আমি লাড়িয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি আমি একটু বেশি দিয়ে দিয়েছি, কারণ এখানে মশলা কম দিয়েছি। ধনিয়া পাতাটা দিলে এই রেসিপিটা খেতেও খুব দুর্দান্ত লাগবে। ধনিয়া পাতা দেওয়ার পর আমি একটু লাড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ধনিয়া পাতাও দেওয়ার সাথে সাথে সিদ্ধ হয়ে গেল। এবার আমি চুলোটা বন্ধ করে দিলাম। দেখুন বন্ধুরা, দেখলে বোঝা যাবে না যে একদম কম তেল মশলায় এই রেসিপিটা তৈরি করেছেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখবেন গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। এভাবে রান্না করলে একদম বোঝা যাবে না দেন কম মশলায় রান্না করেছেন। দেখুন বন্ধুরা, আমি পরিবেশনের জন্য নামিয়ে নিয়েছি। দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে, কালারটাও খুব সুন্দর এসেছে। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার এই ভিডিওটা ফলো করার জন্য নতুন পুরাতন বন্ধুদের সকলকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন।